হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে গল্প আকাশ ধোঁয়াময় পর্ব 51, লেখা সিদ্ধার্থ মমতাজ। তোহা চেয়ার ছেড়ে উঠে মমির পাশে দাঁড়ালো, অনুসন্ধানী দৃষ্টিতে বলল, আচ্ছা আর একটা কথা, চিঠির লেখার সাথে তো তোর হাতের লেখার কোনো মিল ছিল না কেন? মমি হাসার চেষ্টা করে বলল, তুই কি বেয়াক্কেল? চিঠি আমি নিজের হাতে কেন লিখব, অন্য একজনকে দিয়ে লিখিয়েছি। কারণ তুই তো আমার হাতের লেখা চিনিস, আমি লিখতে সব বুঝে ফেলতি না। তোহা ছলছলে দৃষ্টিতে ভাঙা গলায় বলল, কেন এমন করলি দোস্ত? তুই এমনটা করতে পারলি? এইভাবে বিশ্বাস ভাঙলি? মমি মাথা নিচু করে রইল। তোহা বলল, আচ্ছা নীলাভ্রের সাথে কি তুইও মুন্সিগঞ্জ গিয়েছিলি? না তো, কেন? তাহলে ওর সাথে রিম্মি তাবাসসুমের শ্যুটের ছবিটা কিভাবে তুলেছিস? মমি বুঝলো তোহা কোনো ছবির কথা বলছে। সে বলল, ও ওই ছবিটা? তুই তো জানিস তোহা, মুন্সিগঞ্জ আমার নানু বাড়ি। ওই ছবিটা আমি আমার এক কাজিনকে দিয়ে তুলেছিলাম। তাহলে তুই যে চিঠিতে লিখেছিলি আমি মুন্সিগঞ্জ গেলে তোর পার্সোনাল সেক্রেটারি আমাকে রিসিভ করবে, সেটা কে ছিল? আমি ওইটা ইচ্ছে করে লিখেছিলাম যেন তুই ধরতে না পারিস। আর সেদিন যদি আমি সত্যি মুন্সিগঞ্জ চলে আসতাম তখন কি করতি? কিছু করতাম না। আর আমি জানতাম তুই আসবি না, তাই ইচ্ছা করে লিখেছিলাম। তোহা আচমকা চড় দিল মমির গালে, তারপর কটকাট শব্দ বলল, বেস্ট ফ্রেন্ড নামে কলঙ্ক তুই। নীলাভ্র মেকআপ রুমে বসে চুলটা আঁচড়ে নিচ্ছিল। তখন রিম্মি হঠাৎ পিছন থেকে এসে নীলাভ্রের গলা জড়িয়ে ধরে ওর গালে একটা টাইট কিস দিল। নীলাভ্র গাল মুছতে মুছতে ভীত গলায় বলল, তুমি এখানে কেন এসেছো? রিম্মি এক চোখ টিপে বলল, চান্সে চলে এসেছি, এখন সেটে কেউ নেই, সবাই কফি ব্রেকে গেছে, আর আমি এসে গেছি তোমার কাছে। ভালো করেছি না? নীলাভ্র বাইরে উঁকি মেরে বলল, তুমি যাও প্লিজ, কেউ চলে আসবে। এটা আমার ডায়ালগ নীল। রিম্মি, আমার ভয় লাগছে। রিম্মি নীলাভ্রের কোলে বসে বলল, তুমি এত ভীতু কেন নীল? বিয়ের পর তুমি আরও ভীতু হয়ে গেছো। তোমার বউ কি তোমাকে মারে? নীলাভ্র ব্যাঙের মতো লাফিয়ে উঠল। রিম্মি, এসব কি করছো? যে কোনো সময় কেউ চলে আসবে। উফ, আসলে আসুক, তুমি চুপ থাকো, বেশি কথা বললে ঘুষি দিয়ে কানা করে ফেলবো। নীলাভ্র অসহায় মুখে বসে রইল। রিম্মি ওর গলা জড়িয়ে ধরে বলল, ভালোবাসো? নীলাভ্র মুচকি এসে বলল, এক কথা কয়বার শুনতেছ? বলো না প্লিজ, ভালো লাগে শুনতে, মনের মধ্যে ঠান্ডা ঠান্ডা ফিল হয়, যেন প্রশান্তির আবেশ। নীলাভ্র রিম্মির এক গাল টিপে দিয়ে বলল, অনেক ভালোবাসি পড়ি, এবার ওঠো, কেউ চলে আসবে। রিম্মি আহ্লাদি গলায় বলল, একটা সত্যি কথা বলবে? কি? তুমি আর তোহা কি রাতে একসাথে ঘুমাও? না, আমি সোফায় ঘুমাই আর ও খাটে। কেন? সোফায় ঘুমাতে তোমার কষ্ট হয় না? একটু কষ্ট হয়, কিন্তু অ্যাডজাস্ট করে নেই। তোহা তোমাকে কখনো বলে না বিছানায় এসে শুতে? বলে, কিন্তু আমি শুই না। মেয়ে মানুষের পাশে শোয়ার অভ্যাস নেই তো। তুমি এত বড় শরীর নিয়ে সোফায় কীভাবে ঘুমাও? তোহা নিজে সোফায় শুয়ে তোমাকে বিছানায় দিতে পারে না?
তুমি কি বোকা রিম্মি? ও একটা মেয়ে হয়ে কষ্ট করে সোফায় থাকবে আর আমি শান্তিতে বিছানায় ঘুমাবো? এটা আমার দ্বারা সম্ভব? তুমি এত ভালো কেন? রিম্মি নীলাভ্রের গাল টিপে দিল। নীলাভ্র রিম্মির ডানাতে চুমু দিয়ে বলল, তোমার জন্য। আচ্ছা, এখন থেকে প্রতি রাতে তুমি আমার বাসায় চলে এসো, কষ্ট করে আর সোফায় ঘুমাতে হবে না, ঘুমটাও ভালো হবে। নীলাভ্র ফিক করে হেসে বলল, ঘুম ভালো হবে নাকি হারাম হবে? রিমি নীলাভ্রর গালে হালকা একটা চড় দিয়ে বলল, দেখ। সীমা তখন মেকআপ রুমের সামনে দিয়ে যাচ্ছিল। নীলাভ্র ওকে দেখে ইচ্ছে করে এক হাতে রিম্মির কোমর জড়িয়ে ধরে ঠোঁটে কিস করা শুরু করলো। সীমা দ্রুত হেঁটে গেল, মনে মনে উচ্চারণ করলো, সি সি। তোয়া পরিকল্পনা করেছে আজকে নীলাভ্র বাসায় আসলে ওর সাথে একটু মজা করবে, তাই সন্ধ্যা হতে পরিকল্পনা অনুযায়ী নীলাভ্রকে ফোন করলো সে। হ্যালো জিরাফ, কি করো? তোমার কথা চিন্তা করি ফুলটুসি। আমার কথা কি চিন্তা করো? চিন্তা করছি আসার সময় তোমার জন্য কি আনবো। কিছু আনতে হবে না, কারণ আজকে বাসায় ফিরে আমাকে পাবে না। কেন? আমি মায়ের বাসায় চলে যাচ্ছি, মা ফোন করেছিল। মানে হঠাৎ মায়ের বাসায় কেন? টুইনের খুব জ্বর, আমার জন্য কান্নাকাটি করছে, তাই ভাবলাম এখন চলে যাব। প্লিজ চাই। কার সাথে যাবে? ওবার নিয়ে চলে যাব। ও বাড়ি যাওয়ার দরকার নেই, আমি আসি আগে, তারপর তোমাকে নিয়ে যাব। না না, আমি একা যেতে পারবো, প্লিজ। ফিরবে কখন? কাল সকালে। আচ্ছা, সাবধানে যেও, পৌঁছে ফোন দিও। ঠিক আছে, তোমার জন্য ফ্রিজে খাবার রেখে যাব, আর ঘরের চাবি ওহিবাবির ঘরে থাকবে। আচ্ছা, আমিও কি আসবো? কোথায় আসবে? তোমার বাসায়। এমনি তুহিনকে দেখতে গেলাম, তারপর সকালে একসাথে চলে আসলাম। তো এসে বললো, মাথা খারাপ? আমি তো মাকে বলে দিয়েছি তুমি আসতে পারবে না, তোমার কাজ আছে। এখন যদি তোমাকেও নিয়ে যাই তাহলে মা ভাববে আমি মিথ্যে বলেছি। ও আচ্ছা, সাবধানে যেও। তোমার কি মন খারাপ হচ্ছে? মাত্র এক রাতেই তো ব্যাপার। হুম, বুঝেছি, সমস্যা নেই, যাও। Thank you, love you. Toha phone কেটে জোরে একটা শ্বাস নিল। চাবি অহমিকার কাছে দিয়ে দরজার ভিতর থেকে লক করে দিয়েছে তোহা। তার প্ল্যান হলো নীলাভ্র আসার আগে সে সারা বাড়ি লাইট বন্ধ করে খাটের নিচে শুয়ে থাকবে। নীলাভ্র ভাববে তোহা বাপের বাড়ি চলে গেছে। তোহা প্রয়োজনে সারা রাত খাটের নিচে থাকবে, শুয়ে শুয়ে দেখবে নীলাভ্র একা একা কী করে। তারপর নীলাভ্র যখন ঘুমিয়ে যাবে, তোহা খাটের নিচ থেকে উঠে এসে নীলাভ্রকে জড়িয়ে ধরে শুয়ে থাকবে। হেব্বি একটা শখ খাবে বেচারা। নীলাভ্র ফোন রেখে যখন পিছনে ঘুরলো, সাথে সাথে মাথায় বাজ পড়ল। রিম্মি নীলাভ্রের পিছনে দাঁড়িয়ে। ও কি সব শুনে ফেলেছে? রিম্মি জিজ্ঞেস করলো, কার সাথে কথা বলছিলে? নীলাভ্র একটা ঠান্ডা নিঃশ্বাস নিল। রিম্মি তাহলে কিছু শোনেনি। নীলাভ্র হাসার চেষ্টা করে বলল, তোয়া ফোন করেছিল।
ওর ছোটো ভাই অসুস্থ, তাই আজ রাতে বাপের বাড়ি চলে যাবে, এটাই জানাতে ফোন করেছিল। তার মানে আজকে ফ্ল্যাটে তুমি একা? নীলাভ্র হেসে বলল, হ্যাঁ একাই তো। রিম্মি নীলাভ্রের গলা জড়িয়ে উৎসাহ নিয়ে বলল, চলো আজকে তাহলে তোমার ফ্ল্যাটে যাই। নীলাভ্র রিম্মির হাত সরিয়ে বলল, না রিম্মি, শত হলেও তো আমার স্ত্রী, ওর অগোচরে আমি এই কাজ করতে পারবো না। করলে ওকে জানিয়ে করবো, আর না হলে কখনোই না। কেন? তুমি তো ওকে স্ত্রী হিসেবে মানো না, সেও মানে না, তোমাদের সম্পর্ক তো স্বাভাবিক না। তাহলে তুমি যা ইচ্ছে কর তাই করো। ও বলার কে? ও কিছু বলবে না, এটা আমি জানি, কিন্তু ওর অধিকার আছে আমার সব বিষয় জানার। যেদিন আমাদের ডিভোর্স হবে সেদিন থেকে তুমি যা বলবে আমি সব শুনবো, তার আগে না। নীলাভ্র এই কথা বলে চলে গেল। রিম্মি মুগ্ধ চোখে কিছুক্ষণ চেয়ে থেকে আনমনে বলল, তুমি এত ভালো কেন নীলাভ্র? তোমার খাটের নিচে ভালো মতো পরিষ্কার করে রেখেছিল আগে থেকে। ঘড়িতে 8:45 বাজে। একটু পরেই নীলাভ্র ঘরে ঢুকবে। তোয়া তৈরি হয়ে মোবাইল, চাদর সব নিয়ে খাটের নিচে শুয়ে পড়ল। বালিশ ইচ্ছে করে নিল না, কারণ খাটের উপর একটা বালিশ থাকলে নীলাভ্র আর একটা বালিশ খুঁজতে খাটের নিচে উঁকি দিতে পারে, তখন তোয়া ধরা খেয়ে যাবে। দরজায় লক খোলার শব্দ হচ্ছে। তো নিঃশ্বাস আটকে অপেক্ষা করতে লাগলো। নীলাভ্র বেডরুমে এসে লাইট জ্বালানা, তোয়া খাটের নিচ থেকে সব দেখছে। নীলাভ্র শীষ বাজাতে বাজাতে শার্ট খুললো, তারপর ওয়াশরুমে ঢুকে হাত মুখ ধুয়ে নিল। ওয়াশরুম থেকে বের হওয়ার সময় পা পোষের সাথে হোঁচট খেয়ে নীলাভ্র উচ্চারণ করলো, দূর শালা। তোয়ার হাসি পেয়ে গেল, মুখ টিপে হাসি আটকে রাখলো। নীলাভ্র টিভি ছেড়ে রান্না করে গেল। তোয়া খাটের নিচ থেকে উঁকি মেরে টিভির স্ক্রিনে তাকালো। নীলাভ্র ইউটিউবে সানি লিওনের গান ছেড়েছে। অথচ কিছুদিন আগে নীলাভ্র বলেছিল সে সানি লিওনকে চেনেই না। তখন তোয়া কত ইনোসেন্ট ভেবেছিল ওকে, আর এখন দেখা যাচ্ছে নীলাভ্র সানি লিওনের বিরাট ফ্যান। এরকম প্ল্যান না করলে তো এসব জানা হতো না। নীলাভ্র রান্নাঘর থেকে আসছে, তো চুপচাপ শুয়ে রইল। নীলাভ্র খাটের উপর বসে খাবার খেতে খেতে হঠাৎ টিভি মিউট করলো। তো বুঝলো না নীলাভ্র টিভি মিউট কেন করলো, আজান দিচ্ছে নাকি? এখন তো আজান দেওয়ার সময় না। তোয়ার ফোন বেজে উঠল। সাথে সাথে তোয়ার বুকটাও ধক করে উঠল, কিন্তু পর মুহূর্তেই মনে পড়লো ফোন সাইলেন্ট করা। তোয়া দীর্ঘশ্বাস ছিল, এখন কথা বলা যাবে না। তোয়া ফোন কেটে মেসেজ দিল, এখন কথা বলা যাবে না। নীলাভ্র টিভির সাউন্ড আবার বাড়িয়ে দিল। তোয়া মনে মনে বলল, ও আমাকে ফোন দেওয়ার জন্য টিভি মিউট করেছিলে, খুব ভালো বুদ্ধি, না হলে তো আমি বুঝে যাব তুমি টিভিতে কি দেখছো, তাই না? খুব শিয়ানা। নীলাভ্র মেসেজে রিপ্লাই দিল, কথা বলা যাবে না কেন? মা আমার পাশে ঘুমিয়ে আছে, এখন কথা বলতে গেলে বারান্দায় যেতে হবে। যাও একটু বারান্দায়, শুয়ে পড়েছি তো, আলসেমি লাগছে। ভিডিও কল দিই, কথা বলতে হবে না, শুধু দেখব। কি দেখবে, সব তো অন্ধকার, লাইট জ্বালাতে গেলে মায়ের ঘুম ভেঙে যাবে। ও আচ্ছা থাক। তুমি খেয়েছো? খাচ্ছি। তুমি খেয়েছো? হ্যাঁ। আর তুমি খেতে খেতে মেসেজ লিখছো কেন? বাড়াতে লিখছি, এত কষ্ট করতে হবে না, আগে খাও তারপর মেসেজ দিও, বাই। আচ্ছা।
তোহা মোবাইল রেখে কিছুক্ষণ শুয়ে রইল। নীলাভ্র খাওয়া শেষ করে বিছানায় এসে শুয়ে পড়ল। তোয়ার ফোনে আবার মেসেজ আসলো, উম্মা ফুলটুসি। তোয়া লিখলো, উম্মা টু জিরাফ, এখন ঘুমাও। ঘুমাবো মানে? ভিডিও কলে আসবে না? কিভাবে? বললাম তো সম্ভব না। মিস করছি তো। তোমার বালিশটায় এখনও তোমার চুলের গন্ধ লেগে আছে। তাহলে ওইটাকে আমি মনে করে জড়িয়ে ধরে ঘুমাও। হুম, সেটাই করতে হবে। দুধের স্বাদ ঘোলে মেটানো। গোলটা কি সানি লিওন? মানে? কিছু না, ঘুমাও নীলাভ্র, আমারও ঘুমাচ্ছে না। নীলাভ্র সঙ্গে সঙ্গে টিভিতে বন্ধ করে দিল। তোয়ার হাসি পাচ্ছে। নীলাভ্র কি ওর কথায় ভয় পেয়েছে? নীলাভ্র খাটের এক মাথা থেকে আর এক মাথায় নড়াচড়া করছে শুধু, কিছুতেই ঘুমাচ্ছে না। এদিক খাটের নিচে সোজা হয়ে শুয়ে থাকতে থাকতে তোয়ার কোমর ধরে গেছে। তো অপেক্ষায় আছে কখন নীলাভ্র ঘুমাবে, কিন্তু নীলাভ্র ঘুমাচ্ছে না। তোয়াকে বারবার মেসেজ করছে। হঠাৎ তোয়া উপলব্ধি করলো ওর বা পায়ে একটা তেলাপোকা উঠে যাচ্ছে। তোয়া তেলাপোকা কখনোই ভয় পায় না, কিন্তু পায়ে সুরসুরি লাগায় না চাইতেও পা নাড়ানো শুরু করলো সে। তখন তার পায়ের গোড়ালি বাড়ি খেলো খাটের সাথে। এদিকে খাটের নিচ থেকে অদ্ভুত আওয়াজ শোনা গেল। নীলাভ্র ধুম করে উঠে বসলো। তেলাপোকাটা তোহার গা থেকে নামছে না দেখে তোহা আরও জোরে জোরে পা ঝাড়া দিতে লাগলো। নীলাভ্র মনে হচ্ছে খাটের নিচে বড় একটা ইঁদুর লাফালাফি করছে। নীলাভ্র ইঁদুরটা মারার জন্য পাশের ঘর থেকে লাঠি নিয়ে আসলো। খাটের সামনে দাঁড়িয়ে ইঁদুর তল্লাশি চালানোর জন্য যেই না উঁকি দিতে যাবে, তখনই তোহা মাথা বের করে তাকালো। নীলাভ্র কিছু না বুঝেই ধপাস করে বাড়ি মেরে দিল তোহার মাথায়। তো অজ্ঞান হয়ে গেল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।